ফ্রেন্ডস, আজ চলে এসেছি অঞ্জনার বাড়িতে। অঞ্জনাকে তো সবাই চেনো, ইউটিউবে সবাই কম বেশি চেনাই আছে। তো ভিডিওটা যেহেতু অনেকদিন আগে করেছিলাম, তো আস্তে আস্তে সব দিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি এসেছি, আমার দিদি এসছে, আমার মেয়ে এসছে, ওই যে ওখানে অঞ্জনার মেয়ে বসে আছে। তো সবাই মিলে এসেছি, কিন্তু সময়টা খুব কম নিয়ে এসেছি। আর অঞ্জনা ওইদিকে কাজ করছে, তারই মাঝখানে একটুখানি ওর সাথে দেখা হবে। দেখো ঘরটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেটা টিভি মানে ফোনে দেখতাম, আজকে সামনাসামনি বসে দেখছি, তো খুব ভালো লাগছে। তো ওই যে অঞ্জনা এখন আমাদের জন্য খাবার বানাচ্ছে, ডিম টোস্ট, চা, বিস্কিট। আর খাবো না, জোর জবরদস্তি। আর ওদের বাড়িতে আসতে একটুখানি লেটও হয়েছে, আর ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। আসলে আমি তো এদিকটা চিনি না সেইভাবে, এর জন্য প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, এই যে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর চলে যাব আমরা, তারপর এই যে চলে যাব টুম্পাদির বাড়িতে। তো একদিনে দুই বাড়ি ঘোরা হচ্ছে, সকাল সকাল আসতে পারলে ভালো হতো, অনেকটা সময় দেওয়া যেত, কিন্তু হলো না। তো এই যে টুম্পাদির বাড়িতে এবার চলে এসেছি, আর সব অল্প অল্প করে ক্লিপ ধরে রেখেছিলাম, সেগুলোই অ্যাড করে একসাথে করে তোমাদের দিচ্ছি। হ্যাঁ, আরেকটু সময় করে ভিডিও করলে হতো, খুব ভালো হতো, কিন্তু ভিডিও করার মতন সত্যিই সেই টাইমটুকু ছিল না, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে গেছি। তো এখানে টুম্পাদির মেয়ে এই যে এখানে কাজ করছে, টুম্পাদিকেও অবশ্য দেখাবো। আর খুব আনন্দ হচ্ছে, যাদেরকে আমি সবসময় ভিডিওতে দেখতাম তাদের বাড়িতে আজকে যেতে পারছি, এটাই মানে কি বলবো সব থেকে বড় পাওয়া। ভিডিও সবসময় খালি দেখতাম ফোনে, আর আজকে ডাইরেক্ট সেই বাড়িতে গিয়ে উঠলাম। এই যে দেখো টুম্পাদি আমাদের জন্য কত কী আয়োজন করেছে, যেমন অঞ্জনা করেছে এমন টুম্পাদি। কি বলবো বলো, ঝুড়ি ভাজা, বিস্কুট, চা, তারপরে আবার ছোলার ডাল, লুচি, মিষ্টি, বলো কত খাবো। অঞ্জনার বাড়ির থেকে অত কিছু খেয়ে এসে তারপর এখানে খাওয়া দাওয়া আর হয়। বলে যাচ্ছি টুম্পাদি শুনবে না, জোর জবরদস্তি না, খেতেই হবে খেতেই হবে। খুব আনন্দ করলাম, খুব মিস করছি, যেহেতু ভিডিওটা অনেকদিন পর দিচ্ছি। টুম্পাদি যখন দেখবে, অঞ্জনা যখন দেখবে, ওরাও বলবে সত্যি খুব মিস করছি। এরপর যখন কোচবিহার যাবো ঠিক করেছি সবাই মিলে একসাথে দু তিন দিন কাটাবো, খুব খুব আনন্দ করব। সকালে যাব, রাতে আসবো, পিকনিক করব, অনেক কিছু প্ল্যান করে রেখেছি। কারণ এই টাইমটা ছিল সত্যি একটা শর্ট টাইম, যেহেতু বাড়িতে একটু সময় দিতে হয়েছিল। এরপরেরটা হবে যখন অনেকটা টাইম নিয়ে যাব। তো এই যে দেখো টুম্পাদি গুছিয়ে দিচ্ছে। এরপর চা খাওয়ার পর এই যে দেখো লুচি, ছোলার ডাল, মিষ্টি, দুটো মিষ্টি বললাম একটা খা একটা রাখো, না শুনছে না। এখানে এই যে টুম্পাদির ছেলে বসে আছে, ও একটু ফোনে কার্টুন দেখছে, অঞ্জনাদির মেয়ে ওখানে বসে আছে। ভয়েসগুলো পরে দিলাম কেন জানো, তখন ভয়েসগুলো সেইভাবে দেইনি, কিন্তু আজকে এতদিন পর ভয়েসগুলো দিয়ে সত্যি মানে মন খুলে বলতে পারছি। এখানে দেখো এই যে আমার দিদি খাচ্ছে, আমার দিদিকে কিন্তু আমি জোর করে নিয়ে এসেছি। এটা কিন্তু আমার জ্যাঠাতো দিদি, আমরা কিন্তু দুই বোন এক ভাই, আমার ভাই ছোট আর দিদি বড়, আর তারপর আমি। এই যে এখানে মাম্মাম খাচ্ছে, খুব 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 আনন্দ হচ্ছে। ওদেরকে বললাম খেতে, ওরাও খাবে। তার মাঝখানে একটু চেষ্টা করলাম তোমাদের জন্য একটু করে ভিডিও তুলে রাখি, যেটা আমি পরবর্তীতে স্মৃতি হিসেবে নিয়ে রাখতে পারবো। তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, তার সাথে সাথে আমার হয়ে স্মৃতি হয়ে থাকবে। টাটা।